বাবারে কি রোদ, আমি ভাজা হয়ে যাচ্ছি রোদে। আমি ভাবলাম কাজু মনে হয় সব শেষ হয়ে গেছে। এ মা, এই তো মোটে সবে ফল এসছে, এখন কাজুর ফল এসছে, এখন ফলগুলো হয়নি, ছোট্ট ছোট দেখো। আমার তো হাতের বাইরে, হাতের নাগালের বাইরে, কি করে পাই? পাকা হলে ভালো হতো। হ্যাঁ, জিভটা আবার কষা হয়ে গেল। এনেছি বাবা। এটা হচ্ছে কাজুর বীজ, এটাতে আমরা পায়েসে দেই, সিমাইয়ে দেই, বিভিন্ন ধরনের রান্নাতেও দেই। তো এটাকে পুড়িয়ে খেতে স্বাদটা অন্যরকম লাগে, আর রান্না করে খেতে লাগে অন্যরকম। নে দেখো কত জল বেরাবে দেখো। আর এগুলো যদি একবার জামা কাপড়ে যদি লাগে না, তোমার জামা কাপড় পুরো বরবাদ করে, আমি বরবাদ হয়ে। দেখি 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 পানিটা, আমি পারবো না। আর একটা খাবো কাজু, কাজু না কাজু ফল খাবো, লাল টকটকা চাই। ওই যে কত পরে আছে দেখো। এই প্রথমবার শাড়ি পরে গাছে উঠলাম, ভয় লাগছে ভাই, আমার ভয় লাগছে। একটা কিচ্ছু নেই, নামতে পারবো আমি? উঠে তো গেছি বেশ। খাই একটা দেখি। যাচ্ছা তাই খেতে। এরকম নুন দিয়ে লঙ্কা গুঁড়ি দিয়ে মাখিয়ে খেলে বেশ ভালো লাগে, এমনি খেতে একদম বাজে লাগছে।
এই যে দেখো এগুলো কুড়িয়েছি, এগুলো ঘরে নিয়ে যে কুড়ে আর খাবো। হ্যাঁ হ্যাঁ, তো চলো এবারে বাড়ি যাই, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। না এখন আমি একটা ইয়ে করবো, রিলস বানাবো। দাও না। তো ওই যে দূরে দেখো আমাদের ঝাড়গ্রাম শহর, আর ওই যে আছে হসপিটাল, আর সামনেই আছে শাল জঙ্গল, আর এ পাশে আছে তোমার kaju garden. আর দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইগুলো হচ্ছে নতুন বাড়ি হয়েছে, আর এটা হচ্ছে খাসের জায়গা ছিল, আর মানুষজন জোর করে দখল করে এই সবে মাত্র ঘর বাড়ি করেছে, জানি না কি করে রয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে কেনাল, কেনালে একদম জল নেই। তোমরা কি ভাবছো আমি এতক্ষণ পর্যন্ত এই জঙ্গলে, ভরদুপুরে জঙ্গলে আমি একা ছিলাম? না না, আমি জীবনও একা কোথাও বেরোইনি। দেখো আমার সঙ্গে কতজন আছে। আহা, আমি যদি একা বেরোই আমার বর তো অন্ধকার দেখবে যে হ্যাঁ আমার বউটা কোথায় গেল আমাকে ছেড়ে দিয়ে।
প্রচন্ড রোদ, আর প্রচন্ড রোদ।
হ্যাঁ আর বলনি, আজকে যে রোদের তাপমাত্রা 44 ডিগ্রি। আর মা গো, আর আমাদের ফোনে দেখাচ্ছে আজকে আমাদের ঝাড়গ্রামের রোদের তাপমাত্রা 44 ডিগ্রি। বেশিক্ষণ না থেকে চলো বাড়ি যাই। আর তুমি আরো মার্কেটে যাবে তাই না?
হ্যাঁ,
উফ। তো চলো দেখি ওরা কখন আসে, আমি একটু ইন্ডাকশনে ভাতটা বসিয়ে দিই। তো এই যে আমি ইন্ডাকশনে ভাত বসিয়ে দিয়েছি, যা রোদ দেখে শুনে আমি ভেতরেই ভাতটা বসিয়ে দিয়েছি। যাও ফ্যানটা গড়িয়ে নিয়ে আসো, পারবো না ফ্যান, যাও রোদের মধ্যে যাও, ফ্যানটা গড়িয়ে নিয়ে আসো। খেতে তো মজা করতে তো।
তো তুমি খাবার, আমি আমার কোনো মজা নেই, আমাকে রান্না করার দরকার নেই। যত জ্বালা, কি করব আমি যদি বাজারে গিয়ে কোনো কিছু না পাই সেটা কি আমার দোষ? মানে এখন তো অবেলা, মানে অনেক, মানে বিশেষ করে রোদের জন্য সব কেউ কি থাকে বলো? সবজি মার্কেটে সবজি কেউ নেই, আর মাছ যা ছিল বিক্রি ফিক্রি করে দিয়ে সবাই চলে গেছে।
যাও ফ্যানটা গড়িয়ে নিয়ে, আমি পার যাবো না।
দাও আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। তো তোমার তুমি আলাদা করে দাও, আমার ভেন্ডি আমার জন্য আলাদা করে দাও, ঠিক আছে?
আমি আর কোনো আলাদা করতে পারবো না, এত মাথার উপরে এত রোদ, আলাদা করে দেবো দুটা দুটো, আমি আলাদা করতেই থাকবো না।
আবার মুখে নাকি কি বেরিয়েছে, দেখি কোথায় কি বেরিয়ে।
দেখো কিগুলো বেরিয়ে
সত্যি তো
তোমার জন্য তো ভেলা বাগান যে কিগুলো বেরিয়ে।
চুলকাচ্ছে জানো?
তুমি একটা সাবান নিয়ে নাও, মুখটা সাবান নিয়ে নাও, সাবান নিয়ে তারপরে হচ্ছে সাবান নিয়ে একটু পাখার কাছে শুয়ে পড়ো, দিলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, রান্নাটা আমার এমনিতে হয়ে যাবে, শুয়ে পড়ো।
তুমি শুয়ে পড়ো, আমি রান্না করছি, ঠিক আছে?
তুমি যদি রান্না করে নিতে তাহলে তো পৃথিবীতে উলট পালট হয়ে যেত।
তোমাকে বললাম তো শুয়ে পড়ো, বাবা যেন কেঁদে ফেলছে।
কেঁদে ফেলছে, মুখটা কিগুলো বেরিয়ে গেছে বাবা,
দেখি কোথায় বেরিয়েছে, দেখি সরো এদিকে দেখি।
দেখো কিগুলো বেরিয়ে গোটা মুখটা চুলকাচ্ছে।
কাজুয়ে কিছু ছিল নি, কি বলতো, এই কাজুর মানে গাছের ডালায় ফালায় কিছু ছিল, সেইগুলো হচ্ছে তোমার মুখে লেগেছে, ওই জন্য এরকম হয়ে গেছে মুখটা।
A few moments later.
যত মানে সবজির মধ্যে সবচেয়ে আমার ভেন্ডিটাই যেন ভালো লাগে, যত সবজি আছে অন্য কিচ্ছু ভালো লাগে না।
তোমার ভেন্ডি তরকারি করে দেবো, আর মাছ মাংস তো আর খাবেন। হুম,
না, সবজির কথা বলছি, সবজির মধ্যে ভেন্ডি ভালো লাগে।
না তুমি তুমি
তুমি আমাকে সব কিছু সবজি দাও, তার মধ্যে দেখবে আগে আমি ভেন্ডিটা খেয়ে শেষ করেছি।
না না, ওইটা আমি বলিনি তোমাকে, যে বললাম যে মাছ মাংস দেবো ভেন্ডি দেবো, তুমি কোনটা খাবে?
আরে সবজির কথা বলছি তো, সবজির মধ্যে সবচেয়ে আমার ভালো সবজি হচ্ছে আমার ভেন্ডি।
না, সবজি না, তোমার যখন সবজিটা ভেন্ডিটা এত প্রিয়, ওই জন্য বললাম।
হুম,
অনেকের থাকে চিকেন, মাটন, ডিম, সেরকম।
বলছি সত্যি কথা বলতে, যদি অনেক কিছু সবজি রান্না হয়, সব সবজি দিয়েছো, তার মধ্যে আমি কিন্তু আগে ভেন্ডিটা খেয়েই শেষ করব। তারপরে তুমি বলছো চিকেন যদি হয় আর ভেন্ডি যদি হয়, তাহলে তুমি ভেন্ডিটা খাবে?
ওইটা আমি বলিনি। হ্যাঁ তো তোমার যেটা প্রিয়।
সবজির মধ্যে বলছি আমি, সবজি।
না, আমি সবজির মধ্যে বলি।
তাহলে সবজি মাংস সব একসাথে রান্না করে দিবে, দিয়ে খাবে নাকি?
হ্যাঁ,
সবচেয়ে প্রিয় বলছি সবজি, যত সবজি আছে সব সবজির মধ্যে আমার ভালো লাগে ভেন্ডি। তুমি বলো মাংসের মধ্যে কি মাংস খেতে ভালো লাগে, তাহলে সেটা আমি বলবো যে আমার মুরগি মাংস ভালো লাগে, খাসি মাংস ভালো লাগে। তুমি বলো মাংসও দেবো ভেন্ডিও দেবো, তুমি আগে ভেন্ডিটা খাও। কথা হলো?
কেন কথা হলো না?
আমি তো বলছি আমার সবচেয়ে সবজি, যত সবজি আছে তার মধ্যে সবজিটা আমার ভালো লাগে ভেন্ডি। আর তুমি কি বলছো?
চলো বন্ধ করো, ক্যামেরা অফ করো, চলো খেয়ে নি, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা অনেকটা পরে আবার এলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে না আমি ঘুমিয়ে গেছিলাম, কারণ আজকে যা রোদ ছিল তার না ঘুমিয়ে গেছিলাম। তো ও রান্নাঘরটা ঘর দুয়ার মানে গোছ গাছ করলো, তারপরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম। তো বাড়িতে কেউ নেই, কালকে আমরা যাব শ্যামচক, তোমাদের দাদাকে নিয়ে যেতে হবে ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর থেকে ঘুরে এলে আমরা যাব দীঘা, মানে ভাইয়ের হানিমুনেতে আমরাও দুজন যাব।
মানে আমাদেরকে বলেছে আর কি যে জামাইবাবু দিদি মানে তোমরাও যাবে আমাদের সাথে, তাই আমরা হচ্ছে কালকে হচ্ছে শ্যামচক চলে যাব।
তোরাও যাবি
আর আমাকে যে ডাক্তারবাবু দেখেছিলেন উনি হচ্ছে সোমবার বৃহস্পতিবার বসে।
না? সোমবার না, মঙ্গলবার, শনিবার আর বৃহস্পতিবার।
তাহলে আমরা যদি কালকে যাই, কালকে তো রবিবার,
হ্যাঁ সোমবার যেতে হবে।
সোমবারে যাবো, তাহলে মঙ্গলবার আমাকে ডাক্তারবাবু দেখবেন নাকি? তাহলে আমরা ওই সোমবারে যাবো ভুবনেশ্বর, দিয়ে ডাক্তারবাবু ওখানে যতটা সময় লাগে লাগবে, তারপর ওখান থেকে ফিরে এসে যাবো আমরা দীঘা। তো তোমরা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখো, খুব মজা হবে, আনন্দ পাবে।
তো তোমরা
তো চলো,
আর দীঘা গেলে তো খুব মজা করবো, বলছি মজা করব, সেরকম কিছুই করতে পারবো না, আগে থেকে বাবু কিছুই বলবো না, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে হবে।
মাধ্যমে দেখতে হবে।
তো চলো ভিডিওটা
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে পরের ব্লগে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা? টাটা।
টাটা।